Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। আজকে সহজ চটজলদি একটা ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো শীতকাল মানে তো সবজি সবজি আর সবজি। আজ বানাবো তোমাদেরকে মানে দেখাবো নতুন আলুর দম। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি আগে রান্নাটা শেয়ার করে নিই। এখানে দেখো ছোট্ট ছোট্ট নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, 80% আলুটা সেদ্ধ করেছি। দেখো 80% সেদ্ধ করে নিয়েছি আলুটা। আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ছিটিয়ে আর কি রেখে দিয়েছি। তো এইভাবে এই দেখো ভালো করে ছড়িয়ে নেব হলুদটা আর লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে ছড়িয়ে মাখিয়ে নিলাম। আর এখানে নিয়েছি দেখো একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি, আর তিনটে গোটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনির টুকরো, কয়েকটা গোলমরিচ। এখানে নিয়েছি স্বাদ মতো নুন, এখানে খানিকটা নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি 2 চামচ ফেটানো টক দই, এখানে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি 2 চামচের মতো ধনে, ছোটো চামচ, আমার বড় চামচ নয়, তোমরা দেখেই নাও কতটুকু নিয়েছি, ছোটো চামচে 2 চামচ ধনে। এখানে একটা গোলমরিচ পড়ে আছে। এখানে ব্যালেন্সের জন্য চিনি নিয়েছি, একটু নুন ঝাল মিষ্টিটা সমান হলে ভালো লাগে না। আর এখানে নিয়েছি একটু কালারের জন্য মানে লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের লঙ্কা, আর সামান্য নিয়েছি হিং। আর এখানে দেখো তেল আমার অলরেডি চলে এসেছে, এগুলো সাদা তেল চাপিয়ে দিয়েছি। তো চলো আলুটা খুব করে একটু ভেজে নেব। চলো আলুটা খুব ভালো করে সময় ধরে একটু লাল লাল করে ভেজে তুলে নেব, একটু ভালো করে ভাজবো। চলো আলুটা খুব ভালো করে ভেজে নিই। তো আলুটা দেখো আমার কালারটা আপনার মানে অনেকটা চেঞ্জ হয়ে এসছে। তো চলো আর একটু আলুটা ভালো করে ভাজবো, আর এদিকে মশলাটা রেডি করব। এই দেখো 2 চামচ টক দই নিয়েছি, তার মধ্যে ধনে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি, লঙ্কা গুঁড়োটাও অ্যাড করে দিচ্ছি, আর নুনটাও দিয়ে দিচ্ছি, লাল লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এখানে কিছু দিচ্ছি না, শুধু ধনে গুঁড়ো, দুটো লঙ্কার গুঁড়ো আর নুন। বাস ভালো করে এটা মাখিয়ে নেবো। এবার ভালো করে মাখিয়ে পেস্ট করে নেব। আর এদিকে আলুটা ততক্ষণ ভালো করে আরেকটু ভাজবো। দেখছো আলু কালার কিন্তু আমার খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো আর একটুখানি ভেজে আলুটা তুলে নেব। চলো খুব ভালো করে আলুটা একটু ভাজতে হবে। আলুটা যত ভাজবে রান্নার স্বাদ তত বেড়ে যাবে, কিন্তু আলুটা খুব ভালো করে একটু ভেজে নেবে। তো আলুগুলো ভেজে আমি দেখো খুব সুন্দরভাবে তুলে নিয়েছি, খুব ভালো করে আলুগুলো ভেজে নিয়েছি। আর সামান্য আর একটু তেল দিলাম, তেলটা খুব কমই ছিল, দেখলে আর একটু তেল দিতে হলো। এরপর দিয়ে দিচ্ছি হিং।
একটু দিয়ে দিলাম এক চিমটি দেখো হিং দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম আর দারচিনি, লবঙ্গ, এলাচ। তো ফোড়ন থেকে যখন আমার খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি এই মশলাটা অ্যাড করে দেবো। তো মশলাটা তোমরা দেখছো খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু এই মশলা না একদম হলুদ ইউজ করিনি, তোমরা দেখে নাও ভালো করে। তোমরা চাইলে হলুদ দিতে পারো। আর ঝালের ব্যাপারটা বলিনি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবে, কারণ আলুর দম একটু ঝাল ঝালই ভালো লাগে। তো চলো এরপর মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়ো, তারপরে আদা, টমেটো দিচ্ছি না, হ্যাঁ টমেটো আগে দিলাম না, শুধু ধনে গুঁড়ো, মশলার মধ্যে শুধু ধনে গুঁড়ো দিলাম। হ্যাঁ, তো আদা জিরের গুঁড়ো দিলাম না, আর অন্য কোনো মশলায় তো দিলাম না দেখলে যে। আর এ দেখো কি সুন্দরভাবে এবার মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছাড়ছে। তো চলো ভালো করে কষিয়ে নিই। এদিকে ঢাকা দিয়ে দিয়ে দেখো মশলাটা আমি কষে নিচ্ছি খুব ভালো করে, খুব ভালো খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আমার ছাড়ছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি, আরও ঢাকা দিয়ে ভালো করে কষে নিই। এদিকে বসিয়ে দিয়েছি একটু আমার কাসুরি মেথি, এটা তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, তাই ভাবলাম মনে পড়ে গেলে যে একটু কাসুরি মেথি দিলে ভালো হয়। তো দেখো আমার গরম হয়ে এসছে, একটু সামান্য ভালো করে মুচমুচে করে একটু ভেজে নেব, তারপর ড্রাই রোস্ট করে দিয়ে দেবো। হ্যাঁ, হাতের মধ্যে একটু ভালো করে ডলে নেবো। এখন একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তো এটা গরম হয়ে গেছে, পাতা থেকে যেহেতু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তার মানে বোঝা গেল যে হয়ে গেছে এটা। হ্যাঁ, তো চলো এটা দেখে ঠান্ডা হোক। আর এদিকে মশলাটা আমার কষানোর কাজ চলছে। আঁচটা কিন্তু একদম লোতে রেখে দিয়েছি। তো দেখো কি সুন্দরভাবে আমার এটা মশলাটা দেখো তেল রিলিজ করেছে। যেহেতু দই দিয়ে দিয়েছি আর ওই জন্য টমেটো দিলাম না, টমেটো দেবার কোনো দরকারই নেই। তো চলো এরপর দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে আরও নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। চলো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নিই। তো ঢাকাটা আবার ওপেন করি, দেখো আমার কি সুন্দর কষানো হয়ে গেছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এ দেখো মটরশুঁটিটা। মটরশুঁটি তোমরা কমই দেবে, আমি যেমন একটুখানি দিয়েছি তোমরা একটুখানি দেবে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতাটাও, একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো চলো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আবার এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি একটু সসপ্যানে গরম জল।
ঢাকাটা খুলে আবার তোমাদেরকে দেখায়, দেখো কি সুন্দর আমার কষানো হয়েছে। তো ধনে পাতাটা একদম মজে গেছে। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সময় ধরে কষে নিলাম। তোমরাও আমার মতো কিন্তু কষে নেবে। এরপর যেটা করবো, এবার এ দেখো গরম জলটা ফুটছে, এরপর দিয়ে দিচ্ছি এটার মধ্যে গরম জল। তো গরম জলটা দিয়ে চলো 5 মিনিট ভালো করে কুক করে নেব, আর তার মধ্যে নুন মিষ্টিটা একটু চেক করে নেব। তো চলো একবার নুন মিষ্টিটা ভালো করে চেক করে নিই। আমার তো একদমই পারফেক্ট আছে, তোমরা কিন্তু ভালো করে একবার চেক করে নেবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। তো চলো চিনিটা দিয়ে দিলাম। এরপর 5 মিনিট এটা কুক করে নেব। 5 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। তো দেখো কি সুন্দর আমার মাখো মাখো তরকারিটা হয়ে এসছে। যেহেতু সেদ্ধ আলু, তো আমি সেহেতু এরকমই নামাবো, কেননা সেদ্ধ আলু তো জলটা অনেকটা টেনে নেবে। তো এইরকমই তোমরা নামাবে। যখন 5 মিনিট পর তোমাদেরকে দাঁড়া এখন স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো, 5 মিনিট পর দেখবে জলটা টেনে নিয়েছে। আবার যখন খাওয়া দাওয়া করবে তখন তো আরোই টেনে নেবে। তো দেখো তাহলে আলুর দমের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই এটা ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, নান বলো, লাচ্ছার পরোটা বলো, ফ্রায়েড রাইস বলো, সবের সাথে দেখবে কিন্তু এটা খুব ভালো যাবে। এবার এই দেখো মেথি পাতাটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা এই দেখো হাত দিয়ে একটু ডলে নিয়েছি, সেই পাতাটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে পাতাটা ছড়িয়ে দিলাম। তো চলো খুব ভালো করে এবার ঢাকা দিয়ে দেবো। একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো চলো এরপর এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। 5 মিনিট পর তোমাদের কাছে আবার আমি হাজির হয়ে গেলাম। তো দেখো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো আলুর দমটা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখলে তো, এইভাবে আমার মতন করে একবার আলুর দম তোমরা রান্না করো। এটা কিন্তু লুচি, পরোটা, লাচ্ছার পরোটা, নান, ফ্রায়েড রাইস সবের সাথে কিন্তু খুব হেভি জমে যাবে। তোমরা কিন্তু এইভাবে কোনো দেখলেই তো কোনো কিছু মশলা নেই, এটার মধ্যে শুধু একটু ধনের গুঁড়ো আর একটু টক দই, এতে বাজি মাত হয়ে যাবে। সত্যি এত অসাধারণ খেতে হয়, কিন্তু না বানিয়ে খেয়ে দিলে তো আর বুঝতে পারবে না। আমি কিন্তু এর আগে অনেকবার বানিয়েছি, তো তোমরা আমি কিন্তু অনেকবার বানিয়েছি বাড়িতে। তো এটা আমরা লুচি পরোটা সবের সাথে কিন্তু খাই যখনই করি, সকালে জলখাবারও আমি করে দিই, তো এরা খেতে খুব ভালোবাসে। তো আমার মতন করে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই রেসিপিটা তোমাদের কাছে আমার মানে করার অনুরোধ রইল। তো ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।